নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে আবারও একবার জানাই সুস্বাগতম। কেমন আছো তোমরা সকলে? আমি কিন্তু সত্যি ভালো আছি। আর তাই আজকে কিন্তু আমি চলে এসেছি কোথায় সেটা নিশ্চয়ই তোমরা এতক্ষণে গেস করতে পেরেই গেছো। হ্যাঁ, একদম ঠিক ধরেছ, আজকে আমি চলে এসেছি পিকনিক করতে। তোমরা নিশ্চয়ই এবছর অনেকগুলো পিকনিক করে ফেলেছো, কে কে করেছো সেটা কিন্তু কমেন্টে জানিও, আর এখনও পর্যন্ত কে কে পিকনিক করতে পারোনি সেটাও কিন্তু কমেন্টে জানিও। যাই হোক, এটা কিন্তু এই বছরে আমার প্রথম পিকনিক, তাই সকাল থেকে ভীষণ আনন্দেই ছিলাম যে কখন সেখানে গিয়ে পৌঁছবো। আর এসে দেখি চারপাশে এত পিকনিক হচ্ছে, এত মানুষজন এসেছে। যাই হোক, রান্নার দায়িত্বে ছেলেরা ছিল, তাই আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়লাম সকলে মিলে। জায়গাটা ছিল কাশিমবাজারে, আর কাশিমবাজারে Pataleswar এ, মানে আনন্দময়ী কালী মন্দির যেটা আছে তার ঠিক পেছনের দিকে। তো জায়গাটা অনেকটা বড় জায়গা, টোটালটাই একটা পিকনিক স্পট। এখানে প্রচুর মানুষজন এসেছে অনেক দূর থেকে, অনেক টিচার এসেছেন তাদের স্টুডেন্টদের নিয়ে, অনেক নাচের গ্রুপ এসেছে তাদের স্টুডেন্টদের নিয়ে। তো বেশ ভালোই লাগছিল। চারপাশে প্রত্যেকেই বেশ গ্রুপ করে নিজের নিজের পিকনিকের স্পট, মানে নিজের জায়গা, পিকনিক জায়গা রেডি করে সেখানে রান্না বান্না, আর তার সঙ্গে কিন্তু একদম বক্স, আর তার সঙ্গে আনন্দ, মানে নাচানাচি, সকল মানে সমস্ত কিছুই হচ্ছিল। আর এই যে আমার দুই মা, আমাদের দুই মা কিন্তু খেলতে বসে গেছে। এদেরকে দেখে না ছোটোবেলার ওই পুতুল খেলার কথাগুলো সত্যি ভীষণ মনে পড়ে যায়, মাটি দিয়ে তৈরি পুতুলগুলো। আর এদিকে দাদা রান্নাতে ব্যস্ত, দাদা একা নয়, দাদা রান্নাতে, দাদা মেন দায়িত্বে ছিল রান্নার, আর হেল্পার হিসেবে ছিল হাজব্যান্ড ছিল, আর এক দাদা ছিল, পাপাইদা। যাই হোক, রান্না বান্না তো তারা শুরু করে দিয়েছে, মোটামুটি রান্না কমপ্লিটের দিকেই। আমাদের যেহেতু কোনো কাজ ছিল না, তাই আমরা ওই নাচানাচি করছিলাম, গান টান শুনছিলাম, আর তার পাশাপাশি হ্যাঁ তিনজন মিলে বেশ গল্প করে করে কাটাচ্ছিলাম। আমাদের পিকনিকে আজকে মেম্বার খুব বেশি ছিল না, কিন্তু তাই বলে এটা ভেবো না যে আমাদের আজকের পিকনিকে আনন্দটা কম হয়েছে, আনন্দটাও কিন্তু খুব খুব আনন্দ আমরা করেছি। আর এই যে সেই ছোট্টবেলার সেই কানামাছি খেলা, মানে অনেক দিন পরে খেললাম, ভীষণ ভালো লাগছিল। অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্যই, কখনো সখনো বাচ্চাদের জন্য না বড়োদেরকে একটু বাচ্চা সাজতে হয়। তো যাই হোক, সুযোগ যখন পেয়েছি তখন ছোটোবেলায় ফিরে যেতে কে না চায়। আমরাও কিন্তু তিনজনেই হারিয়ে গেলাম ছোটোবেলায়।
যাই হোক, খেলাধুলো তো কমপ্লিট হয়ে গেল। এবার চলে এসেছি, আর এসে দেখি মা একদম আইসক্রিম নিয়ে বসে পড়েছে খেতে। যাই হোক, বাচ্চাদের না চকলেট আইসক্রিম এগুলো দেখে তারা সত্যিই ঠিক থাকতে পারে না। আমরাই তো পারি না, তাহলে ওরা কী করে পারবে। এদিকে দাদার কিন্তু মাটন রান্না প্রায় শেষের দিকে, আমরা এসেছি টেস্ট করার জন্য। মানে হয় না, যখন আমরা বাড়িতে রান্না করি তখন ছেলেরা টেস্ট করে বলে কেমন হয়েছে না হয়েছে, কোথায় কি কম হয়েছে না হয়েছে একবার দেখা। তো আজকে যেহেতু একদম বলেই দিয়েছিল দাদারা যে আজকে আমরা একদম ফ্রি থাকবো, সমস্ত রান্না বান্না এবং খাবার সার্ভ পর্যন্ত দাদা এবং হাজব্যান্ড ওরাই সকলে মিলে করবে। তাই সেই সব দিকে আমরা আর পা বাড়াইনি। আমরা একদম রান্নাবান্না হয়ে গেছে দেখে আমরা চলে এসেছিলাম টেস্ট করতে। টেস্ট টেস্ট করলাম। আর মাটনটা শেষ হতেই এদিকে দাদা একদম পাবদা মাছ ভাজতে বসিয়ে দিয়েছে, গরম গরম পাবদা মাছ। আর তার সঙ্গে তো আরও অনেক কিছু ছিল, সবটাই তোমাদেরকে জানাচ্ছি। আর এই যে আমার সোনামাটা কান্নাকাটি করছিল, প্রিয়াংশী, ছোট্ট প্রিয়াংশী, তো ওকে একটু ঘুরতে নিয়ে এসেছিলাম। তো ওর বাড়িতে এত খেলনা রয়েছে, তারপরে ও এসে খুঁজে বুঝতেই পারছে না যে কোন খেলনাটা ওর বাড়িতে নেই, মানে ওকে যেটা দেখাচ্ছি সেটাই বলছে আছে। যাই হোক, এদিকে স্যালাড ফ্যালাড যেহেতু কাটা রেডি হয়ে গেছিলো, স্যালাড, পাবদা মাছ ভাজা, তার সঙ্গে ছিল কাতলা মাছের কালিয়া, আরও ছিল ডাল ছিল, মাটন ছিল, মিষ্টি ছিল। যেহেতু বাচ্চারা ওদের খিদে পেয়ে গেছিলো, অনেকক্ষণ তারা খেলাধুলো করেছে, ছুটোছুটি করেছে, তাই আগে ওদেরকে খাইয়ে দেওয়া হলো, ওরা আগে খেয়ে নিল। আর ওদের খাওয়া শেষ হতেই কিন্তু আমরা এবার ভুরিভোজে বসে পড়েছি। এত সুন্দর হয়েছিল রান্নাগুলো, মানে বলতে পারবো না যে কোনো রান্নাতে কোনো কিছু কম হয়েছে, এতটাই টেস্টি হয়েছিল, প্রত্যেকটা রান্না অসাধারণ হয়েছিল। আমরা সকলে মিলে ভীষণ আনন্দ করে আজকের দিনটা কাটালাম। তো বন্ধুরা, এবছর তোমরা আর কে কে পিকনিক করলে আর কতটা আনন্দে কাটালে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, যদি ভিডিও ভালো লাগে আমার, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।